বিসমিল্লাহির রহমানির রহিম আহমদুন মুসাল্লি আলা রাসূলিল কারীম আমরা আজ 19 আগস্ট 2024 রোজ সোমবার আইলে সুন্নাত ওয়ালি জামাতের তিনটি সংগঠনের নেতৃবৃন্দ ঢাকায় এক সভায় মিলিত হয়ে মিলিত হয়ে এই সিদ্ধান্ত উপনীত হইছে বিদ্যমান তিনটি সংগঠন একভূত হওয়ার জন্য একটি অভিন্ন ইয়াজু কমিটি গঠন করলাম এই আইনে সুন্নাতুয়াল জামাত ইয়াজু কমিটি কর্তৃক অতিরেই পরবর্তী কার্যক্রম জানানো হবে আমরা ইনশাআল্লাহ এই সংগঠন সারা বাংলাদেশে একটি বৃহত্তর সুন্নিত সুন্নিয়তের একক সংগঠন হিসাবে সারা বাংলাদেশে ইনশাআল্লাহ এটা আবির্ভাব হবে দেশের সকল আপামন সুন্নি জনতাকে এবং পীর মাসাই আলে মোলামা সাজাদের দিশিং যারা রয়েছেন সর্বস্তরে আমি স্তরের সমস্ত নবী প্রেমিক অলি প্রেমিক আল্লাহ প্রেমিক সকলকেও এই অনুরোধ করব এই আহ্বান জানাব আপনারা সকলে এই রিয়াজু কমিটিকে সর্বাত্মক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ সুন্নিয়তের বিজয় অচিরই হবে আল্লাহ হাফেজ

তিনটি সংগঠন একীভূত হওয়ার জন্য একটি অভিন্ন লিয়াজু কমিটি গঠন করা করলাম এই এই আহলে সুন্নত জমাস লিয়াজু কমিটি কর্তৃক অচিরেই পরবর্তী কার্যক্রম চালানো হবে সুতরাং আহলে সুন্নত জমাত নবীপ্রেমিক সকল মুসলমানগণ এই আহলে সুন্নত আকিদা এবং আমলের প্রচার প্রসারের জন্য

আমরা আজ উনিশ আগস্ট দুই সোমবার আহলে সুন্নাত ওয়াল জামাতের তিনটি সংগঠনের নেতৃবৃন্দ ঢাকায় এক সভায় মিলিত হয়েছে মিলিত হয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে বিদ্যমান তিনটি সংগঠন একীভূত হওয়ার জন্য একটি অভিন্ন লিয়াজু কমিটি গঠন করলাম এই আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটি কর্তৃক অতিরে পরবর্তী কার্যক্রম জাহান হবে ইনশাআল্লাহ তাআলা দেশের সর্বস্তরের সুন্নিয়াবিদায়ে বিশ্বাসী জনগণ ওলামা মাশায়েখ দরবার সকলকে আমরা আকুল আবেদন জানাচ্ছি জাহালে সুন্নাতুল জামাতে এই এবব সংগঠন প্রতিষ্ঠা করার লক্ষ্যে সবাই এই জ কমিটিকে সর্বাত্মক সাহায্য করুন আল্লাহ রাসূল সহায় آمين, آمين. ، السلام عليكم ورحمة الله وبركاته